বিজ্ঞানের আধিপত্য যখন এত ছিল না, তখন মানুষের ভয়, ভক্তি, ভরসার জায়গা ছিল একমাত্র ভগবান। সেই ভগবানের উপরে নির্ভর করেই জীবন অতিবাহিত করত এবং সমস্ত কিছু রোগ ডেরি যাই হতো না কেন ভগবানের উপরেই ভরসা করে সব জীবনটাকে অতিবাহিত করত। এখানে হিতাংশু অনেকগুলো শিব দেখে তাই শিব শিব করে চিৎকার করছে আর আমাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, টাইটেল থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরে গেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা বসন্তচণ্ডীর কাছে যাচ্ছি। বসন্তচণ্ডী মা bowaichandi, বোয়াইয়ে গিয়ে আমরা আজকের এই ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরছি। আমরা সবাই মিলে সপরিবারে গিয়েছিলাম বোয়াইচণ্ডীতে চান করে মায়ের কাছে পুজো দিতে। আর দেখতেই পাচ্ছেন হিতাংশু যেখানেই যায় সেখানেই বদমাইশি শুরু করে দেয়। তাই হিতাংশুকে একটু ব্যস্ত রাখার জন্য হিতাংশুকে একটা কাজের মধ্যে ইনভলভ করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে হেল্পিং হ্যান্ড। হ্যাঁ, এখানে হেল্পিং হ্যান্ডের মধ্যে হিতাংশুকে কাজ করতে বলা হচ্ছে, তাতে ও খুবই খুশি আর খুবই ব্যস্ত হয়ে পড়ায় ও নিজেকে একটু বড় বড় ভাবছে, তাই ও কাজটা সেরে নিজের জায়গায় বসে পড়লো। তারপরে আমি এখানে দেখিয়ে দিচ্ছি এই পুকুরে, এই পুকুরেই আপনারা স্নান করে শুদ্ধ হয়ে নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ে লিপ্ত করে তারপরে এখান থেকে যে কোনো দোকানে আপনারা পুজোর সামগ্রী পেয়ে যাবেন। সেই পুজোর সামগ্রী নিয়েই তারাই বলে দেবেন পুজোর সামগ্রীতে কি কি লাগে, কি কি দেওয়া দরকার, কিভাবে আপনার পুজো দেবেন, কোথায় যাবেন, কি করবেন। তারপর আমি এখানে মন্দির চত্বরটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে গোটা মন্দির চত্বরটাই ছোট ছোট দোকানে ভর্তি, আর এই দোকানগুলোতে আপনারা মন্দিরে পুজো দেওয়ার সমস্ত কিছু সামগ্রী পেয়ে যাবেন। আর মুড়ি, চপ সমস্ত কিছুই এখানে পাবেন, কারণ পুজো দেওয়ার আগে তো কিছু খেতে নেই, কিন্তু পুজো দেওয়ার পর এখানে থেকে না খেয়ে কিন্তু যেতে নেই। এই ধর্মস্থানে কিছু খেয়ে অন্তত যেতে হয়, তাই এখানে নিরামিষ খেয়েই যেতে হয়। কেউ মুড়িটাই খেয়ে যায় বেশিরভাগ সবাই, ছোলা, চানা মুড়ি বা চপ মুড়ি, নিরামিষ চপ মুড়ি এখান থেকে খেয়ে। তার আগে এখানে দেখুন আমি আর মা আর হিতাংশু বাবা বেশ ঘুরে বেড়াচ্ছে, আমার ভাই এখানে ভিডিও করে দিচ্ছে।
ভিডিওটাও খুব ভালোই করে দিয়েছে। আমরা পুরী আসার পরেই এখানে গিয়েছিলাম সবাই মিলে সপরিবারে। আমার বাপের বাড়ি থেকে খুব একটা দূরে নয় এই bowaichandi, তাই আমরা টোটো করেই চলে এসেছিলাম সবাই মিলে সপরিবারে। খণ্ডঘোষ থানার অতি প্রাচীন একটি গ্রাম এই bowaichandi. এই bowaichandi গ্রামের সবথেকে প্রাচীন মন্দির হচ্ছে বোয়াই এই বসন্ত স্যার মায়ের মন্দির। বসন্ত মায়ের মন্দির অতি প্রাচীন। এই প্রাচীন মন্দিরকে নিয়ে অনেক গল্প কথা কাহিনী আছে। কথিত আছে এক ব্যক্তি যার নাম ছিল বসন্ত মন্তা খাঁ, তিনি একটি স্বপ্নাদেশ পান। সেই স্বপ্নাদেশে তাকে বলা হয় রায়কো নদীর তীরে একটি এই মা আছেন শেওড়া গাছের নিচে। সেই শেওড়া গাছ থেকে নিয়ে এসে রায়কো নদীর ধারে এই মূর্তিটাকে নিয়ে এসে এখানে স্থাপন করা হয়। আর এই সেই পবিত্র পুকুর যেখানে সবাই চান করে নিজেকে শুদ্ধ করে তারপরে পুজো দিতে আসে। আর এখানে হিতাংশু হিতাংশু তখন খুব মজা করছে, আর হিতাংশুর মামাই সমস্ত কিছু ভিডিওটা করে দিচ্ছে, যেটা আপনাদেরকে আগেই বললাম। এই সম্পর্কে আমার আর বেশি কিছু জ্ঞান নেই, আর আপনারা এর সম্পর্কে আরও কিছু বেশি জানতে চাইলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার যতটা সম্ভব আমি পরে আর একটা নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে যে টেম্পলটা, যেটা আমরা বসন্ত স্যারের মায়ের এই গেটটা, এখান থেকেই ঢুকতে হয়। তারপরে এই এখনও এখানে প্রাণ বলি দিয়ে ভৈরব বাবার কাছে এইভাবে তাকে পুজো দেওয়া হয়, আর এই সেই রক্ত দিয়ে তাকে এইভাবে প্রসাদ গ্রহণ করানো হয়। তারপরে আমরা এখানে কিছু ছবি তুলে নিচ্ছি, যে ছবিগুলোর মাধ্যমে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এই ছবিগুলো সমস্ত কিছু আমার ভাই তুলেছে, ভাইয়ের ফোনেই তোলা, আর ভাই আমাকে সব ভিডিওগুলো পাঠিয়ে দিয়েছে, কারণ পুরীর আসার পরেই আমার ফোনের মেমোরিটা ভর্তি হয়ে গিয়েছিল পুরীর এত কিছু স্মৃতি নিয়ে। তাই ভাই আমাকে সমস্ত ভিডিওগুলো করে দিয়েছে যে দিদি তুই পরে ভিডিও করবি। আর দেখুন এইভাবে আমরা অনেক ছবি তুলেছি, যেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। আমাদের এখানে আমরা যে ভগবানকে আস্থা ভরসা করি আর তার কাছে নিজেদের সমস্ত কিছু গ্লানি মুছে ফেলার চেষ্টা করি, রোগ মুক্তির নিরাময় ভগবানের কাছ থেকেই পাই। সেই ভগবানকেই আমরা পুজো দিয়ে নিজেদের ভবিষ্যতে যাতে কোনো বিপদ না আসে বা বিপদ থেকে মা যাতে রক্ষা করে, সেই জন্যই পুজো দিয়ে মায়ের কাছে অনেক মনোকামনা পূর্ণ করার জন্য যাই। আর মাও সেটা তার ভক্তদের বা তার ছেলেদের মনোকামনা পূর্ণ করার জন্যই তার প্রসাদ বা পুজো গ্রহণ করে। এইভাবেই চলে আসতে দিনের পর দিন। তাই আমরাও সেই বিশ্বাসেই আসক্ত হয়ে ভগবানের কাছে নিজেদের সমস্ত কিছু গ্লানি মুছে ফেলার জন্য যাই। তাই আজকের ভিডিওটা এইভাবেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।